এই না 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 না, আও না না না। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। তো আজকে চলে এসেছি আমি সানার অ্যালেক্সকে নিয়ে। আমি সানার অ্যালেক্সকে কোথায় পেয়েছি? আসলে আমি সানার অ্যালেক্সকে পেয়েছি posha pakhi বেড়াতে আক্তারুজ্জামান ভাইয়ের বাসাতে, যে দুইটা ফেমাস sun conure আপনারা সবাই জানেন, কারণ ভাইয়া এবং আপুর পেজ অলমোস্ট 200K follower হয়ে গেছে। আমি আক্তারুজ্জামান ভাইয়ের বাসাতেই গেছিলাম সানার অ্যালেক্সকে দেখতে, তো সেখানে গিয়ে কিন্তু আমরা অনেক এনজয় করছি সানার অ্যালেক্সের সঙ্গে। আজকে আপনাদের সেটাই দেখাবো, ওদের সাথে আমরা কি কি করলাম, কি কি কীভাবে এনজয় করলাম। তো চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি। posha pakhi যে চলে আসছে আক্তারুজ্জামান ভাইয়ের বাসাতে। তো অনেকদিন আসার প্ল্যান ছিল, বাট আসতে পারে নাই কোনো কারণবশত। তো আজকে কিন্তু আমরা আসছি সানার অ্যালেক্সকে দেখতে। এই দুইটাই হচ্ছে আমাদের সেই ফেমাস sun conure পাখি, যার নাম হচ্ছে সান এবং অ্যালেক্স। তো ভাইয়ারা যখন এই সান এবং অ্যালেক্সের ছোট অবস্থায় নিয়ে আসে আমার বাসা থেকে, তখন তাদের বয়স ছিল মাত্র 7 দিন। তো বুঝতেই পারতেছেন 7 দিন মানে কত ছোট ছিল ওরা, এবং এরা এত সুন্দর বন্ডিং তাদের সাথে, আমি এসে দেখে অনেক ইমপ্রেস হয়ে গেছি। তো পাখি দুইটার সাথে একটু মানে ফ্রি ফ্লাই করানোর ট্রাই করতেছি। আমি তো নতুন আসছি, আমাকে ওরা চিনে না একদম, আমার কাছে তো একদমই আসতেছে না।
অ্যালেক্স আসো, তোমাকে দেখতে এসছে। বাবাই আসো, আসো বাবাই। সুমু সুমু
সান এবং অ্যালেক্সের সব থেকে মজার জিনিস হচ্ছে ওর চোখটা, কারণ অন্যান্য সানকিনিয়রের কিন্তু আপনার হচ্ছে চোখ একটু ব্ল্যাক টাইপের থাকে, বাট এদের চোখটা ফুললি ডিফারেন্ট। তো এদের চোখটা কিন্তু ব্লু আইস টাইপের, যেটা আমাকে অনেক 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 ইমপ্রেস করে ফেলছে। আসলা না,
গেলা না কিন্তু, এটা তো ফেরছেই না।
আসো। এটা এতক্ষণ পরে আসছে। এই না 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 না, আও না না না।
দুষ্টুমি করে কেন? আমি ঠিক আছে, ওই কাজ তো করাই যাবে না। আমার মা আমার ওই ঘরের চার্জার ফ্যানটা চলে গেছে তো।
নাও নাও নাও, কেন ও সব একদম মানে আমার টেম বানায় ফেলাইছে। আসলে পাখিরাও জানে কার সাথে মিশতে হবে। আসলে এদেরকে একটু খাবার দিলে এরা কিন্তু অনেক ভালো বন্ডিং হয়ে যায়। আসো ওপরে আসো।